আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ট্রেনের আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনাদেরকে যে জিনিসটি জানিয়েছিলাম সেটি হচ্ছে যে আমরা নতুন একটি র্যাক দেখতে পেয়েছিলাম। এই র্যাকটি কার জন্য তৈরি হচ্ছে সেটি এখনও জানা যায়নি, কিন্তু গত কয়েকদিন আগে একটি কাগজ আমাদের হাতে এসে পৌঁছায় যে নতুন দুইটি ট্রেন চালু হতে যাচ্ছে। অর্থাৎ এই যে র্যাক এগারো বাইশ বা বারো চব্বিশ লোডের যে র্যাক র্যাকটি তৈরি করা হচ্ছে, এটি দিয়ে দুইটি ট্রেন চালু হবে। একটি হচ্ছে খুলনা ঢাকা রুটের, আবার আরেকটি ঢাকা বেনাপোল রুটের। যেহেতু রুটটা খুবই সংক্ষিপ্ত, তিন ঘন্টায় কভার করা সম্ভব, তাই এই দুই জায়গা থেকে একই র্যাকে দুই নামে দুটি ট্রেন চলবে। একটি হচ্ছে আটশো পনেরো ষোলো, আর একটি হচ্ছে আটশো সাতাশ আটশো আঠাশ। এই হচ্ছে ট্রেনের কোড নাম্বার। যদিও ট্রেনের এখনও কোনো স্টেশনের নাম বা কোনো ট্রেনের নাম কী হবে সেই নাম এখনও নির্ধারণ করা হয়নি। সোমবার সাপ্তাহিক বন্ধের বেজ এবং খুলনা করা হয়েছে। সাপ্তাহিক বন্ধ সোমবার থাকবে, লাগেজ ভ্যান সহ লোড থাকবে বারো চব্বিশ। এর মধ্যে ট্রেনের যে টাইম টেবিল সেটি হচ্ছে যে আটটার সময় সেটি খুলনা থেকে ছাড়বে। আটশো পনেরো আপ ট্রেনটি ঢাকায় এসে পৌঁছাবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে এবং সেটি তখন আটশো আঠাশ নাম ধারণ করে, বা আটশো আঠাশের ট্রেনের নাম এখনও যেহেতু নির্ধারিত হয়নি, নড়াইল কাশিয়ানী জংশন হয়ে চলবে যেহেতু ট্রেনটি এগারোটা পঞ্চাশে ঢাকা থেকে ছেড়ে বেনাপোল গিয়ে পৌঁছাবে ষোলোটা পঞ্চাশ তথা চারটা পঞ্চাশ মিনিটে বিকেলে। তারপর সেখান থেকে আটশো সাতাইশ নাম ধারণ করে বিকেল ছয়টার সময় বা সন্ধ্যা ছয়টার সময় ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। ঢাকাতে পৌঁছাবে বাইশটায়, অর্থাৎ সকাল রাত দশটার দিকে এসে পৌঁছাবে এবং রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে ট্রেনটি আবারও খুলনার উদ্দেশ্যে আটশো ছাব্বিশ আটশো ছাব্বিশ নাম ধারণ করে ট্রেনটি চলে যাবে এবং খুলনায় গিয়ে পৌঁছাবে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। এই হচ্ছে মোটামুটি এই ট্রেনের, অর্থাৎ এই র্যাকটি দিয়ে, যে র্যাকটি আপনাকে দেখানো হচ্ছে, এই র্যাক দিয়ে বাইশ এগারো বাইশ লোডের যে র্যাকটি এখানে আছে, এর সাথে একটি লাগেজ ভ্যান যুক্ত করে বারো চব্বিশ লোড নিয়ে এই ট্রেনটি চলাচল করবে দুইটি নাম ধারণ করে এবং আগামী খুবই শীঘ্রই এই ট্রেনটি চালু হতে যাচ্ছে। আর এর বেস খুলনা রেখে সোমবার দিন এটির বন্ধের যে নাম, সে বন্ধের জন্য প্রস্তাব করা হয়েছে। বাইশ চব্বিশ লোডের এই ট্রেনটিতে দুইটি থাকবে গার্ড ব্রেক, শোভন চেয়ার থাকবে তিনটি, আর এসি চেয়ার থাকবে তিনটি, পাশাপাশি এসি কেবিন থাকবে একটি, আর একটি থাকবে পাওয়ার কার। তো টোটালি মোট এই এগারোটি আর সাথে একটি লাগেজ ভ্যান, মোট বারো চব্বিশ লোডের এই র্যাকটি এই আমাদের ঈশ্বরদী বেজে বা ঈশ্বরদী জংশনে তৈরি করা রয়েছে। যে কোনো সময় যখন উদ্বোধনের নাম ঘোষণা করা হবে, আটশো পনেরো আটশো ষোলো এবং আটশো সাতাশ আটশো আঠাইশ নামে এই দুইটি ট্রেন, ট্রেনের নাম এখনও ঘোষণা করা হয়নি, অতি শীঘ্রই চালু হতে যাচ্ছে। তো আপনারা সবাই যারা রয়েছেন বেনাপোলবাসী এবং খুলনাবাসী, আপনারা দ্রুত যোগাযোগের জন্য এই ট্রেনগুলো ব্যবহার করতে পারবেন এবং খুবই অল্প সময়ে বরং বেনাপোল থেকে মাত্র দুই আড়াই ঘন্টা লাগবে এবং খুলনা থেকে তিন ঘন্টায় আপনারা খুলনা টু ঢাকা রুটে চলাচল করতে পারবেন। তো এই হচ্ছে সর্বশেষ আপনার। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।